আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। যদি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের মাল দৌলত বৃদ্ধি পাবে, ধন সম্পদের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করবেন, আপনাদের ধন সম্পদ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা আসবে, এমনকি ক্ষেত ফসলের মধ্যেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। যদি আপনার গবাদি পশু থাকে এর মধ্যেও আল্লাহ তাআলা বরকত দান করবেন। সব দিক দিয়ে আল্লাহ তাআলা কল্যাণের দরজা খুলে দিবেন যদি আমলটা করতে পারেন। সকাল ও সন্ধ্যায় আপনাদের কোরআনে কারিমের কয়েকটি আয়াত পাঠ করতে হবে, 13 নম্বর পারার মধ্যে রয়েছে। আপনাদের আমি আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবো, আপনারা প্রত্যেকেই খেয়াল করে দেখবেন, খেয়াল করে শুনবেন, ইনশাআল্লাহ অনেকটাই উপকৃত হতে পারবেন। যদি শুনেও নেন এতেও আপনারা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো এই আয়াতগুলো কি কি চলুন দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ওয়া সাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি ওয়া সাখখারা লাকুমুল আনহার ওয়া সাখখারা লাকুমুশ শামসা ওয়াল কামারা দাইবাইন ওয়া সাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। বন্ধুরা, কোরআনে কারিম থেকে আপনাদের দেখাচ্ছি 13 নাম্বার পারা সূরা ইব্রাহিমের 32 নাম্বার আয়াত থেকে, 32 নাম্বার আয়াত এবং 33 নাম্বার আয়াত ও 34 নাম্বার আয়াত, 32, 33, 34 কোরআনে কারিমের সূরা ইব্রাহিমের 13 নাম্বার পারাতে আছে। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ওয়া সাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি ওয়া সাখখারা লাকুমুল আনহার ওয়া সাখখারা লাকুমুশ শামসা ওয়াল কামারা দাইবাইন ওয়া সাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। তো এই হচ্ছে আয়াতগুলো সকাল ও সন্ধ্যায় যদি কোনো ব্যক্তি এই আয়াত নিয়মিত পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ তার মাল সম্পদের মধ্যে আল্লাহ বরকত দিবেন, তার ক্ষেত ফসলের মধ্যে বরকত দিবেন, তার গবাদি পশুর মধ্যে বরকত দিবেন। মানে মোট কথা প্রত্যেকটা উপার্জনের পথে আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।